জাতীয় কবিতা পরিষদ এবং সাউল হার্ট সেন্টারের যৌথ আয়োজনে আজকের একটি আমার জন্য একটি অনাকাঙ্ক্ষিত দিন আপনারা উদযাপন করছেন। আপনারা সবাই এখানে 4.5 ঘন্টা, 5 ঘন্টা এখানে আছেন, 4.5 ঘন্টা যাবত এই অনুষ্ঠানটা চলছে। এ ঘরে লোক জায়গা দেওয়ার ছিল না, অনেকে দাঁড়িয়েছিলেন, বিভিন্ন কোনাতে গেটের বাইরে দাঁড়িয়েছিলেন। তো এত দীর্ঘ সময় সবারই কাজ আছে, বাড়িতে ফেরার তাড়া আছে। এখন বোধহয় অর্ধেক লোকের কম হবে আছে, তবু আপনারা এত ধৈর্য ধরে আছেন। আপনারা অনেকে অনেক কিছু বলেছেন, কিন্তু আপনারা, আমি মনে করি যে খুবই অর্থহীন কথা বলেছেন, খুবই নিষ্ফলা বক্তব্য এখানে আপনারা রেখেছেন। আমার বন্ধু নুর ইসলাম মনি, যিনি বাংলাদেশের জাতীয় সংসদের তিনবারের সাংসদ, উনি একজন খুবই মেধাবী, বুদ্ধিদীপ্ত, লেখাপড়া জানা মানুষ। উনি তার চেয়ে বড় কথা অনেক হৃদয়বান মানুষ। উনি রাজনীতি করছেন, একসময় বামপন্থী ছিলেন, এখন জাতীয়তাবাদীপন্থী। কিন্তু ওনার হৃদয় মননে মানুষের যে মঙ্গল কামনা, যে মানবিকতা, মানব মুক্তির যে আকাঙ্ক্ষা, সেটা উনি ধারণ করেন। ওনার সঙ্গে পরিচয় হয়েছে আজ থেকে বোধহয় 7 বছর আগে। উনিও হৃদয় রোগী হয়ে এখানে এসেছিলেন। এখন আমার হৃদয়কে জয় করেছে, ওনার হৃদয়কে ডাক্তার সাজের জয় করেছে। ওনাকে বিনা অপারেশনে হৃদরোগ থেকে মুক্ত করেছে। ওনার সিঙ্গাপুরে অপারেশনের কথা ছিল। ওনার আর এক বন্ধু, দেশের এক অনেক বড় পরিবারের মানুষ, সে আমাদের পেশেন্ট, ওনাকে পাঠিয়েছিলেন।
তো মনি আমার এখন এমন বন্ধু, আমার মনে হয় যে মনির সাথে যদি আমার আরো 20 বছর আগে পরিচয় হতো, তাহলে হয়তো আমি যে কথাটা যে জন্য বলছি সেটা হয়তো হতো না। এটা হচ্ছে যে আপনারা সবাই বলেছেন যে আমার গুণগান করেছেন, আমি এটা করেছি, ওটা করেছি, এই হয়েছে, ওই হয়েছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে নিজেকে একজন ব্যর্থ, পরাজিত, নিষ্ফল মানুষ মনে করি। কারণ আমি আমার কিশোর বয়সে স্বপ্ন দেখেছিলাম এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের। আমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন আমি প্রথম না বুঝে স্কুলের সামনে মিছিল আসছে, দৌড়ে মিছিলে চলে গেছি। 6 দফার মিছিল ছিল। স্কুলে ফিরে এসে হেডমাস্টারের মার খেয়েছি। স্কুলে এত ছাত্র আছে, এত বড় বড় 9-10-এ পড়ে, তারা কেউ মিছিলে গেল না, আমি কেন মিছিলে গেল? এই যে আমাকে স্যার মারলেন, আমার ভিতরে একটা জেদ তৈরি হলো যে আমাকে কেন মারলেন। আর ওই মিছিলে যে শত শত হাজার হাজার মানুষ, আমি কিছু বুঝি না, কিন্তু আমার খুব ভালো লেগেছিল সেই সময়। পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, দিল্লি না ঢাকা ঢাকা, এই যে সমস্ত আমার, হ্যাঁ আচ্ছা, পিন্ডি না ঢাকা ঢাকা ঢাকা। তো এই যে আমার ভেতরে যে একটা রিদম তৈরি করেছিল, আমি যে পরে কবিতা লিখেছি, তা সেই সময় এই ছন্দ, এই রিদম আমার ভেতরে তৈরি হয়েছে। তখন আমি খুঁজে খুঁজে বের করলাম যে এই যে মিছিল আসে, এই মিছিলের উৎস কোথায়। ক্লাস 6-এ পড়ি, আমার বন্ধু দীনবন্ধু আছে এখানে, আমরা একই পাড়ায় থাকি। তা খুঁজে খুঁজে বের করলাম যে এই মিছিল আসে সিরাজগঞ্জ কলেজের আমতলা থেকে। সে আমতলা আমি খুঁজে বের করলাম। ওই আমতলাতে কারা আসে, কোথা থেকে আসে, আমতলার উৎস কি, সেটা আমি তখন খুঁজে বের করলাম সিরাজগঞ্জের আওয়ামী লীগ অফিস, ছাত্রলীগ অফিস, অবিভক্ত ছাত্রলীগ অফিস। সেই যে আমি মিছিলে পথ হাঁটলাম আস্তে আস্তে, বিকেল হলেই খেলার মাঠ ছেড়ে ছাত্রলীগ অফিসে যাওয়া শুরু করলাম।
৬৯-এ আমি রাজপথের সক্রিয় কর্মী এবং আমি প্রথম মার খাই। দীনবন্ধু এখানে আছে, আমরা সিরাজগঞ্জে বড়গোলা পটে থাকতাম। আমার বন্ধু দীনবন্ধু ছাত্র ইউনিয়ন করত। আমাদের পাড়ার, আপনার নাম শুনেছেন সাইফুল ইসলাম, মৌলানা ভাসানীর সঙ্গী ছিলেন, যিনি মৌলানা ভাসানীর সঙ্গে ৭১-এ একসঙ্গে মুক্তিযুদ্ধে গিয়ে ইন্ডিয়াতে সবসময় তার সেক্রেটারি ছিলেন। সাইফুল ভাই হচ্ছে ন্যাপের নেতা, কুড়িঘর মার্কা। আমাদের পাড়ার সব ছাত্র ইউনিয়ন। আমি একা একা সেই ৬৬-র মিছিলে যে হয়ে গেলাম ছাত্রলীগ। আমার ওই পাড়া থাকাই মুশকিল। আমার এই দীনবন্ধুদের মানে দুর্দণ্ড প্রতাপে। তখন আমি আবার ফলোয়ার তৈরি করলাম কয়েকজন, আমার বন্ধু রতন শীল, আলতাফ, মনা, আমি কয়েকটা তৈরি করলাম আর কি। তৈরি করে আমি তাদেরকে ছাত্রলীগ অফিসে নিয়ে যাই। ৬৯-এর অভ্যুত্থানে একটা বড় মিছিল আসছে, ছাত্রলীগের বিশাল একটা মিছিল। সেই মিছিল যখন ঠিক বড়গোলা পট্টিতে আসে, তখন সিরাজগঞ্জের একজন এসডিও ছিলেন, কি নাম রে দিন? না না, সেই সময়, হ্যাঁ, সেই এসডিও একটা জিপ নিয়ে এসে পিছন থেকে ঘুরে উঠে পুলিশের উপর লাঠি চার্জ করলেন পুলিশদের দিয়ে। সব, হ্যাঁ, পাকিস্তানের এসডিও, সেই এসডিও, হ্যাঁ, আমাদেরকে পিটালেন। আমি সেদিন প্রথম মার খেলাম, আমার পিঠ, শার্ট ছিঁড়ে আমার পিঠে রক্তাক্ত হলো। এই যে আরো দুর্দমনীয় হয়ে উঠলাম মানুষের আন্দোলনে, ৭০-এর নির্বাচন, ৭১-এর মুক্তিযুদ্ধ, এইভাবে আস্তে আস্তে রাজনীতি জড়ালাম। গল্পটা বললাম এই জন্যই যে ৬৬-র ৬ দফা আন্দোলনে গেলাম। ৬ দফার যে লক্ষ্য ছিল, ৬৯-এর যে আন্দোলনের লক্ষ্য ছিল, ৭১-এর যে মুক্তিযুদ্ধ করলাম, তার কোনোটাই বাস্তবায়িত হয়নি। ৭১-এর মুক্তিযুদ্ধের যে আমাদের স্বপ্ন ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, একটি শোষণমুক্ত অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারলাম না। স্বাধীনোত্তর বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে আমার সাথে অনেকে দ্বিমত করতে পারেন, যে ৭১-এর মুক্তিযুদ্ধে যে দলের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হলো, সেই দলই প্রথম মুক্তিযুদ্ধের সঙ্গে বিশ্বাসঘাতকতা করল।
সেই সময় স্বাধীনতা বিরোধী শক্তিরা ছাড়া এদেশের সবাই, একজন গ্রামের কৃষক, শ্রমিক, সেও মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, কারণ মুক্তিযুদ্ধের সহযোগিতা করেছে, থাকতে দিয়েছে, খেতে দিয়েছে, আমাদের লুকিয়ে রেখেছে। ছাত্র, শ্রমিক, জনতা, শুধু মুসলিম লীগ, জামাত ইসলাম, আলবদর, রাজাকারা ছাড়া এদেশের সব লোক মুক্তিযোদ্ধা। তাদের সবার স্বপ্ন ছিল যে পাকিস্তানের উপনিবেশিক থেকে মুক্তি হয়ে আমরা নিজেদের একটি স্বাধীন, সার্বভৌম, শোষণমুক্ত দেশ গড়ব। সে সময় আমরা আশা করেছিলাম যে একটা সর্বদলীয় সরকার হবে, একটা জাতীয় সরকার হবে সবাইকে নিয়ে। সেটা না করে আওয়ামী লীগ একটি দলীয় সরকার করল। এবং এর অনেকে বলতে পারে যে একটা লেজিটিমেসি আছে যে সে ইলেকশনে সে জিতেছিল, অত সরকার গঠন করবে। আমার যেরকম মফিদুল হকের সাথে আমার একদিন তর্ক হলো, আমি বললাম যে মফিদুল হকের 70 ইলেকশন তো লেজিটিমেসি আছে যে সে সরকার করবে। আমি বললাম না, যে দেশের পার্লামেন্টে শেখ মুজিব সংখ্যাগরিষ্ঠ হয়েছিল সে দেশটাই তো ছিল না, সে দেশটা তো ছিল না। এটা একটা নতুন দেশ বাংলাদেশ, যেটা যুদ্ধ করে রক্ত দিয়ে, 30 লক্ষ মানুষের রক্ত, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে একটা নতুন দেশ, নতুন ধারণা। সে দেশে সবাইকে নিয়ে একটি অন্তর্বর্তীকালীন একটা জাতীয় সরকার করা যেত, 2 বছর, 3 বছর, 5 বছর সবাইকে নিয়ে দেশটা পুনর্গঠন করে একটা নির্বাচনের মধ্যে দিয়ে যদি একটা সর্বদলীয় সবার একটা অংশগ্রহণ থাকতো, তাহলে হয়তো দেশটা একটা পরিবর্তন হতো। কিন্তু উনি সেটা করেননি এবং 75-এ একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন এবং আমাদের মানুষের সমস্ত স্বপ্নকে ধ্বংস করে দিয়েছিলেন। স্বাধীনোত্তর বাংলাদেশে আমরা সে সময় বাধ্য হয়ে জাসদ করেছিলাম। সেই জাসদও শ্রেণী সংগ্রাম, সামাজিক বিপ্লব, সমাজতন্ত্র প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছিল। বাংলাদেশের সেদিন আপনারা জানেন এখনকার সবচেয়ে আলোচিত ওই যে টকার পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য 1-1.5 মাস আগে চ্যানেলে একটা টক শো করলো দীপ্তি চৌধুরী। তো সমস্ত আলোচনার শেষে সে ইউনূস সরকারের সমালোচনা করলো, এই করলো। সে বললো, এই ছাত্রদের সম্বন্ধে আপনার ধারণা কি, যে তারা এরকম আন্দোলন করলে এখন তাদের নামে অনেক কিছু শোনা যাচ্ছে, তারা চাঁদাবাজি করছে, তারা দুর্নীতি করছে, তারা মব সন্ত্রাস করছে। তখন সে ছাত্রদের সমালোচনা করল।
তখন দীপ্তি চৌধুরী বলল, স্বাধীনোত্তর বাংলাদেশে যে জাসদ গঠিত হয়েছিল, হাজার হাজার ছাত্র মেধাবীরা জাসদ করেছিল, তারাও আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেল, এদের কি সে অবস্থা হবে? পিনাকি একটা অট্ট হাসি দিয়ে বলল, আরে আপনি কি যে বলেন, জাসদের সেই জোশ, সেই জোশ বাংলাদেশে আর কোনদিন হবে? সে কোনোদিন ছিল না আর হবেও না। কিন্তু সেই জাসদ সারা বাংলাদেশের সমস্ত মেধাবী যুদ্ধ থেকে, রণাঙ্গন থেকে উঠে আসা, আমাদের বয়স 15 বছর, আমরা স্টেনগান হাতে নিয়ে ফিরে এসেছি, কেউ রাইফেল হাতে নিয়ে ফিরে এসেছি। আমরা বাংলাদেশের 54 বছরে 4 মাস এই দেশের মালিক ছিলাম। স্বাধীনোত্তর বাংলাদেশের 2 মাস, তখন আমরা যা বলেছি তাই হয়েছে। আমরা ছাত্র তরুণরা, আর এরশাদ পতনের পরে 2 মাস আমরা যা বলেছি তাই হয়েছে। আমরাই শাসক ছিলাম, আমাদের চেয়ে বড় কোনো শাসক ছিল না, কোনো নেতা ছিল না। তারপরে দেশের মানুষ আর কখনোই এদেশের জনগণ মালিক ছিল না।